প্রেমের সম্পর্কের আড়ালে আর্থিক প্রতারণার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়াল শিল্পাঞ্চলে। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের শ্যামপুর কলোনির বাসিন্দা রজত দাসের বিরুদ্ধে পনেরো লক্ষ টাকা প্রতারণার অভিযোগ তুললেন হাওড়ার বাসিন্দা প্রিয়াঙ্কা ঘোষ। অভিযোগ সূত্রে জানা যায়, দু হাজার সতেরো সালে গণমাধ্যমের মাধ্যমে রজত দাসের সঙ্গে প্রিয়াঙ্কা ঘোষের পরিচয় হয়। পরিচয়ের প্রথম দিন থেকেই রজত জানতেন যে প্রিয়াঙ্কা একজন বৃহন্নলা। তবুও তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রিয়াঙ্কার দাবি, ব্যবসা শুরু করার কথা বলে এবং বিভিন্ন সময়ে নানা অজুহাতে রজত তার কাছ থেকে মোট প্রায় পনেরো লক্ষ টাকা ধার নেন। দীর্ঘদিন ধরে বিশ্বাসের সম্পর্ক থাকায় তিনি কোনো সন্দেহ করেননি। দু হাজার বাইশ সালে প্রাপ্য টাকা ফেরত চাইলে দুজনের সম্পর্কে ভাঙন ধরে। এরপর শুরু হয় অশান্তি। শেষ পর্যন্ত উপায় না দেখে প্রিয়াঙ্কা অভিযোগ দায়ের করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কোক ওভেন থানায়। পুলিশ সূত্রে জানা গেছে, লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।
এখানে
আর এইখানে বলতে পারেন যে এই যেই ব্যক্তির জন্য আমি এখানে এসেছি, আমি কোনোদিন ভাবিনি যে আমি এই অঞ্চলে আসব। এই ব্যক্তি আমার সাথে ভালোবাসা প্রতারণা করে দীর্ঘ দু হাজার সতেরো থেকে শুরু করে দু হাজার বাইশ অবধি আমার সাথে প্রেম ভালোবাসা নাটক করে আমার সর্বস্ব বলতে আমার সব কিছুই আমার কাছ থেকে নিয়ে বসে আছে। তো এখন আমি আমার ফ্যামিলি সাপোর্ট সেরকম কেউ নেই, আমার মা নেই, আর আমার বাবা বয়স্ক, সেই দিক থেকে আমার বাবাও এখন বর্তমানে আমার পাশে নেই, ঠিক আছে। তো এখন আমি সমস্ত কিছু দায়ভার ছেড়ে এখন এই কোকোব্যান থানার কাছে আমি এই আমার যত মাননীয় স্যারেরা আছে সবার কাছে আমার বিনীত নিবেদন, আমার সাথে যে অন্যায়টা হয়েছে এই অন্যায়ের বিচার আমি এই কোকোব্যান থানা থানার কাছে এসেছি। লিখিত আমি ডায়েরি করেছি, আমার ডায়েরি নেওয়া হয়েছে। এবারে আমি আশায় আছি আমার যা কিছু এই ডায়েরি আমি করলাম আমি যেন ন্যায় বিচার পাই। আর আপনাদেরকে আমি এটাই বলবো, মিডিয়া ভাই আপনারা যতই মনে আছেন এই এই খবরটা আরও আমার মতো মানুষ আরও জানুক যে সবাইকে বিশ্বাস করাটাই বর্তমান সময় খুবই দুঃখজনক হবে আমার তরফ থেকে।
প্রতারণাটা কত টাকার হয়েছে?
প্রতারণাটা হয়েছে, আপনাকে যদি আমি বাই প্রমাণ যদি দেখাই তাহলে পনেরো লক্ষ টাকা। এবারে তার আগেও আমি অনেক কিছু দিয়েছি, কিন্তু ওগুলো আমি প্রমাণ দেখাতে পারবো না।
আচ্ছা, কি কি আহ, মানে ও ও নিয়েছিল আবার উম,
আমার থেকে
কিভাবে টাকা নিত?
আমার থেকে যে যেহেতু ওর সাথে আমার ভালোবাসা সম্পর্ক ছিল, এটা ও অস্বীকার করতে পারবে না। আর আমি যে একটা ট্রান্সজেন্ডার এটাও শুরু থাকতেই জানে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমার যেহেতু আমি সেই মানুষটাকে ভালোবাসছি, ঠিক আছে, আমি সেই ভালোবাসার মানুষটা আমাকে বলছে আজ আমি এই ব্যবসা করব, আমাকে ধার হিসেবে। আমি কোনোটাই ওকে ভালোবেসেছি ঠিকই, কিন্তু উজাড় করে আমি কাউ ওকে দিইনি, আমি প্রত্যেকটা ধার হিসেবে দিয়েছি। যখন আমি চাই আর কি ধার হিসেবে টাকাগুলো যে এখন তোমাকে দিতে হবে, তোমার তো ব্যবসা হয়ে গেছে, তখন ও আমাকে ওর আদৌ আমি জানি না এটা সত্যি কি মিথ্যা, আমাকে বলছে বেলঘরের একটা বাড়ি আছে, ওটাও আমার নামে করবে, ঠিক আছে। তো এই বাড়ি দেওয়ার নাম করেই আমার কাছে এই লাইভ আপনাকে আপনি প্রমাণ দেখিয়ে দিতে পারি, আমাকে বাড়ি দেওয়ার নাম করে সবকিছু কাগজপত্র উল্টো পাল্টা। যেহেতু আমি পড়াশোনা জানি না, আমি প্রথম বুঝতে পারিনি। তারপরে যখন আমি উকিলের মারফতে যখন জানতে পারি যে না, এগুলো বাড়ির কাগজ নয়, সমস্ত কিছু ডুপ্লিকেট কাগজ, তখন থেকে আমি সাবধান হই যে না, এই আমার সাথে প্রতারণা করছে।
আচ্ছা, সম্পর্কটা মানে কি করে হলো আপনার?
সম্পর্কটা বলতে ও আমাকে প্রথমে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমি একসেপ্ট করি, দেন তারপরে মেসেজে কথা হয়, তারপর নাম্বার এক্সচেঞ্জ হয়। নাম্বার এক্সচেঞ্জ হওয়ার পর যেমন হয় আর কি, আমাদের মতো মানুষকে তো সমাজে মানে কি বলবো, একটু ভালোবাসার দরজার মধ্যে খুলে দেয়, আমরা সেই মানুষটাকে চোখের মতন বিশ্বাস করি। তো এখন বর্তমানে যা কিছু হয়েছে তারপরে আমি এটাই বলতে চাইবো, যা কিছু হয়েছে আমার সাথে অন্যায় হয়েছে, এই অন্যায় বিচার চাইতেই আমি এই কোকোবান থানার সামনে এসেছি।
পাঁচ
আপনার বাড়ি কোথায়?
আমার নিজের জন্মস্থান হচ্ছে হাওড়া, হাওড়া ডোমজুড় বিধানসভা।
আচ্ছা, পাঁচ বছর সম্পর্ক করার পর আপনি মানে কখন জানলেন কি এই লোকটা ঠিক নেই, এই লোকটা ফ্রড?
মানে আপনি প্রতারণার শিকার কখন বুঝলেন?
এক্স্যাক্ট আমি তখনই আমি বুঝতে পারলাম যেদিন কেউ আমাকে দুর্গাপুরে ডাকে, বলে যে আমার বেলঘরিয়ার নামক ফ্ল্যাটে রেজিস্ট্রি হবে, আমাকে সেই নাম করে আমার এই দু আঙ্গুলের সরি দশ আঙ্গুলের ছাপ নেওয়া হয়। তারপরে আমাকে আমার কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ও ঘুমের কিছু খাইয়ে আমার ব্যাগ আমার ব্যাগ থেকে ও আমার মানে সাইন করা চেকও চুরি করে। এই সমস্ত কিছু যখন আমি জানতে পারি তারপর থেকেই ওর সাথে আমার ঝগড়া স্টার্ট।
কত দিন আগে হয়েছিল এটা?
এই এই যা কিছু আপনাদেরকে আমি ইনসিডেন্ট বললাম এগুলো গত এক বছর আগে ঘটনা। তারপর থেকে ও আমার ফোন তোলে না, আর আমি আমি ভাবলাম যে আমাকে থানায় না এ করলে আমার এই ব্যাপারটা আর এগাবে না, ওই জন্যই থানাতে আমি এসে ওর নামে ডায়েরি করেছি।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম রজত দাস।
কি কোথায় থাকে?
রজত দাস, শ্যামনগর, শ্যামপুর কলোনি, ন নম্বর গলি।
শ্যামপুর।
ও ও কি একা থাকে কি ওর ফ্যামিলি?
না, ও ফ্যামিলির সাথে থাকে। আর ওর আমি ওর বাড়িতে যাওয়ার পর আমি জানতে পারি যে ওর বাড়িতে আরো যারা আছে সব ওরই মতন চিটিংবাজ, বিশেষ করে তোর বাবা। ওর বাবা হওয়ার সাহসেই ও আজকে এত বড় অন্যায়কে প্রশ্রয় দিয়ে ওর বাবা আরো ওকে এগাতে সাহায্য করে।
আচ্ছা, ওর কি
না, ওর ওর বিয়ে হয়নি। ও আমার সাথেই যা কিছু ভালো মন্দ যা কিছু ছিল আমার সাথে ছিল। এবারে পরে ও কি করবে না করবে ওটা ওর ব্যক্তিগত ব্যাপার।
এখন আপনি এসছেন, কত?
আমি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আমার কোকোব্যান থানার মাননীয় যত স্যারেরা আছে আমার সবার কাছ থেকেই আমার আশা, আর ওনারা যথেষ্ট আমাকে আশ্বাস দিয়েছে যে আইনত দিক থেকে যতটুকু করার ওনারা করবে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ।
ঠিক।